আপনারা আন্দোলন চালিয়ে যাবেন, আন্দোলন বন্ধ করবেন না এবং শান্তিপূর্ণ আন্দোলন করবেন। আমাদের যে এই আট দফা দাবি, এই আট দফা দাবি অত্যন্ত ন্যায্য দাবি, সরকারকে এই দাবি মেনে নিতেই লাগবে। কি এই ব্যক্তি প্রিজন ভ্যানের ভেতর থেকে, পুলিশের প্রিজন ভ্যানের ভেতর থেকে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং গেরুয়া বসন পড়ে আছে একজন ব্যক্তির বক্তব্য এটা। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, টিভি চ্যানেলগুলি খুললেই আজকে একটাই সংবাদ আসছে, চিন্ময় প্রভু এবং চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ গভর্নমেন্ট। আপনারা জানেন বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায় আছে, সেই হিন্দু সম্প্রদায়কে একত্রিতভাবে করেছে চিন্ময় প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চের উনি সাধারণ সম্পাদক, অপরদিকে উনি ইসকনের সন্ন্যাসী। পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন ক্রমশই বেড়েছে। হিন্দু নিপাড়া নিপীড়ন, নির্যাতন, হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া এবং হিন্দুদের উপরে অকারণে অত্যাচার করা, এটা টিভি চ্যানেলগুলি খুললেই আমরা সবাই দেখতে পাচ্ছি। সেই জায়গাতে দাঁড়িয়ে চিন্ময় প্রভু বাংলাদেশের সব হিন্দুদের একত্রিত করে উনি হিন্দু জাগরণ মঞ্চ তৈরি করে হিন্দুদের যে দাবি দাবা এবং হিন্দুদের ওপরে যে অকারণে অন্যায়, অবিচার, অত্যাচার করা হচ্ছে সেই বিষয়ে সুস্পষ্ট আইন আট দফা দাবি উনি সরকারের কাছে পেশ করেছেন এবং এই আট দফা দাবির জন্যই ওনার লড়াই, সঙ্গে হিন্দুদের এক বিশাল সম্প্রদায় ওনার সঙ্গেই আছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ গভর্নমেন্ট ইতিমধ্যেই উল্টো দিক থেকে ওনার নামে একটা জাতীয় পতাকা অবমাননার দায়ে ওনার নামে একটা মামলা করেছে এবং ইতিমধ্যেই উনি সেই মামলায় গ্রেপ্তার হয়েছে। ফলে বাংলাদেশের যে পরিস্থিতি, হিন্দু সম্প্রদায় কিন্তু জাগরণ হয়েছে, হিন্দুরা একত্রিতভাবে কিন্তু আন্দোলন করছে তাদের দাবি এবং সঙ্গে চিন্ময় প্রভুকে অবিলম্বে জেল মুক্তি করতে লাগবে। এখন আমি অ্যাস্ট্রোলজার, আমাকে কোনো কিছু বলতে গেলেই সবার আগে গ্রহ নক্ষত্রের উপরে নির্ভর করেই সব কিছু আমাকে বলতে লাগে। সেই জন্য সবার আগে আমি চলে যাব চট্টগ্রামে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান নিয়ে।
চট্টগ্রামে দুই হাজার চব্বিশের পঁচিশে নভেম্বর সোমবার দুপুর দুটো তিরিশ মিনিটে চট্টগ্রাম। সেই হিসাবে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান কি ছিল? সবার আগে আমি গ্রহ নক্ষত্রগুলির অবস্থান আমি দেখি। গ্রহ নক্ষত্রগুলির অবস্থান ছিল, লগ্ন ছিল হচ্ছে মীন লগ্ন, লগ্নতেই রাহু বসে আছে, তৃতীয় বসে আছে বৃহস্পতি এবং পঞ্চমে বসে আছে মঙ্গল নিচস্থ অবস্থাতে, সপ্তমে বসে আছে চন্দ্র এবং কেতু এবং ভাগ্যের স্থানে বসে আছে রবি বুধ, দশমে বসে আছে শুক্র এবং দ্বাদশ স্থানে শনি স্বক্ষেত্রস্থ। এই হলো চট্টগ্রামের দু হাজার চব্বিশের পঁচিশে নভেম্বরের হরস্কোপটা বেরিয়েছে। আমি এই হরস্কোপটার উপরে নির্ভর করে ব্যক্ত করব। ইতিমধ্যে লাস্ট তিন দিন ধরে আমার কাছে বহু মানুষের ফোন এসছে এবং আমার কাছে জানার চেষ্টা করছে যে চিন্ময় প্রভুর জেল মুক্তি সম্বন্ধে আপনি সঠিকভাবে কিছু জানান এবং হিন্দুদের যে আট দফা দাবি, সেই আট দফা দাবি পূরণের বিষয়ে আপনার জ্যোতিষশাস্ত্রের মত অনুযায়ী এর ভূত ভবিষ্যৎ কি বলছে সেই বিষয়ে আপনি একটা ভিডিও প্রকাশ করুন। আমার কাছে লাস্ট তিন দিন ধরে এরকমভাবে বহু ফোন এসছে। আমি আজকে সেই বিষয়ে আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেব। বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চের সকল সদস্য এবং বাংলাদেশের সমস্ত হিন্দু মানুষদের আমি এই বিষয়ে একটা সুস্পষ্ট ধারণা দেব। আপনারা দেখেছেন আমি ASTROLOGER BEDENTAJE, আমার ইউটিউব চ্যানেলে আমি লাগাতার বাংলাদেশের যে পরিস্থিতি পাঁচ তারিখের পর থেকে তারপরে আমার ভিডিও কিন্তু ক্রমশই চলেছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজনৈতিক অবস্থা, আজকে আমি চিন্ময় প্রভু এবং বাংলাদেশের হিন্দুদের অবস্থা নিয়ে অ্যাস্ট্রোলজিক্যালি আমি ব্যাখ্যা করব। ইতিমধ্যেই আপনাদেরকে আমি গ্রহ নক্ষত্রের অবস্থান বলেছি। চিন্ময় প্রভু যেই সময় গ্রেপ্তার হয়েছিল সেই সময়কালটা চলছিল হলো রবির মহাদশায়, শনির অন্তর্দশা এবং মঙ্গলের প্রত্যন্ত দশা। মঙ্গল কিন্তু দ্বিতীয় পতি, আবার মঙ্গল কিন্তু ভাগ্যপতি। দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি প্রত্যন্ত দশায় নিচস্থ অবস্থাতে আছে মঙ্গল পঞ্চমে এবং শনি কিন্তু দ্বাদশে রয়েছে। শনি দ্বাদশে সক্ষেত্রস্থ, বক্রী নেই, মার্গী অবস্থাতেই আছে শনি। ফলে শনির এই অবস্থানটা অনেকটাই ভালো। রবির মহাদশা, রবি কোথায় অবস্থান করছে? ভাগ্যস্থানে রবি বুধ এবং তৃতীয় বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিচ্ছে ভাগ্যস্থানের উপরে। বৃহস্পতি কিন্তু ধর্মের গ্রহ, ধর্মকে নির্দেশ করা হয় বৃহস্পতিকে দিয়ে। ফলে বৃহস্পতি তৃতীয় বসে বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান করছে এবং চন্দ্র কিন্তু বসে আছে সপ্তমে। এই হলো অবস্থান।
আমি যেটা গণনা করে পারছি, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে, মানে চব্বিশে নভেম্বর থেকে যখন মঙ্গলের প্রত্যন্ত দশা শুরু হয়েছিল, অর্থাৎ মঙ্গল দ্বিতীয় পতি, মঙ্গল ভাগ্যপতি, মঙ্গল পঞ্চমে নিচস্থ অবস্থাতে আছে, যখনই মঙ্গলের শনির সাথে মঙ্গলের প্রত্যন্ত দশা শুরু হয়েছে, সেই সময়কাল অর্থাৎ চব্বিশ তারিখ থেকে কিন্তু মঙ্গল তো নিচস্থ ভাগ্যপতি, আরেকদিকে দ্বিতীয় পতি, নিচস্থ মঙ্গলের যখনই প্রত্যন্ত দশা এসছে, চব্বিশ তারিখ থেকেই কিন্তু প্রভুকে গ্রেপ্তারির একটা পরিকল্পনা চলছিল এবং সেটা আপনারা দেখেছেন যে অবশেষে প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। এই মঙ্গলের প্রত্যন্ত দশা কতদিন ধরে চলবে? মঙ্গলের প্রত্যন্ত দশা চলবে কিন্তু পুরো ডিসেম্বর মাস ধরে, পুরো ডিসেম্বর মাসটা কিন্তু মঙ্গলের প্রত্যন্ত দশা চলবে। ফলে আমার হিসাব মতন মঙ্গল যেহেতু দ্বিতীয় পতি, আবার মঙ্গল ভাগ্যপতি, সেই মঙ্গল নিচস্থ অবস্থাতে পঞ্চমে, ফলে সময়কাল আমার হিসাব মতন কিন্তু ভালো না। দ্বিতীয় পতিকে দিয়ে আয়ু এবং মৃত্যুর কারণকে হিসাব করা হয়। আবার মঙ্গল তো ভাগ্যপতি, ভাগ্যপতি নিচস্থ, চব্বিশ তারিখ থেকে মঙ্গলের প্রত্যন্ত দশা, মঙ্গল নিচস্থ, সেক্ষেত্রে কিন্তু আমি খুব একটা ভালো সময়কাল আমি পাচ্ছি না, আমার গণনাতে আমি এটা বলতে পারি। এবং পঁচিশ তারিখের চট্টগ্রামের মহাকাশের গ্রহ নক্ষত্রগুলির অবস্থানের মধ্য দিয়ে আমি বাংলাদেশের সমস্ত হিন্দু ভাই বোনেদের যে আট দফা দাবি এবং তারা যে সংগঠিত হয়েছে তাদের সংগঠন কোন দিকে এগোবে, এবং আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আট দফা দাবি পূরণ হবে কিনা। বৃহস্পতি যেহেতু তৃতীয় বসে ভাগ্যের স্থানে দৃষ্টি দিচ্ছে এবং ভাগ্যের স্থানে রবি বুধ অবস্থান করে আছে, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনাদের এই আন্দোলনটা যেই সময়কালে এটা চলছে এবং প্রভুকে যেই সময়কালে গ্রেপ্তার করা হয়েছে, সময়কালটা যেহেতু মঙ্গল, মঙ্গল তো আইন আদালত জেলখানার মাস্টার প্ল্যানেট, সেক্ষেত্রে উনি চব্বিশ তারিখ থেকেই প্রবণতা চলছিল, সেক্ষেত্রে উনি অ্যারেস্ট হয়েছেন। এবং এইখানে কিন্তু বাংলাদেশের হিন্দু ভাই বোনদের ভাগ্যও কিন্তু নির্ধারণ করছে, অর্থাৎ আন্দোলনের ভাগ্য, আট দফা আন্দোলনের ভাগ্য। বৃহস্পতি তৃতীয়, আমার হিসাব মতন আপনাদের আন্দোলন কিন্তু সাকসেস হবে এবং আট দফা আন্দোলন নিয়ে আপনারা যে এগিয়ে যাচ্ছেন, আমার গণনায় আমি বলবো একমাত্র বৃহস্পতির অবস্থান আর দ্বাদশে বসে আছে শনি। বৃহস্পতি যেহেতু ভাগ্যের স্থানে রবি বুধের উপরে বুধাদিত্য যোগের উপরে দৃষ্টি দিচ্ছে, অপরদিকে শনি তো দ্বাদশে সক্ষেত্রস্থ, ফলে বিষয়টা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে।
ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল টিভি চ্যানেল সবকটাতেই কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের এই হিন্দুদের হিন্দু জাগরণ মঞ্চের আন্দোলন, আট দফা দাবি নিয়ে যে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনের যে মহানায়ক তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, নিউজগুলো কিন্তু ক্রমশই চলছে টিভি চ্যানেলগুলিতে, খুললেই দেখা যায়। ফলে সেক্ষেত্রে আমি বলবো আপনারা আন্দোলন চালিয়ে যান, হরস্কোপটা যেই জায়গায় এসছে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমি একটা কথা বলবো, মঙ্গল যেহেতু দ্বিতীয় পতি, মঙ্গল ভাগ্যপতি নিচস্থ, এক্ষেত্রে কিন্তু মঙ্গলকে দ্বিতীয় পতি হিসাবে কিন্তু আয়ু এবং তার মৃত্যুর মৃত্যুর জায়গাও কিন্তু নির্ধারণ করা হয়। ফলে আমি একটা জিনিস বলবো যে ডিসেম্বর মাস পর্যন্ত প্রভুর কিন্তু সিকিউরিটি অনেকটাই বাড়াতে লাগবে। কেন আমার গণনা অনুযায়ী একটুখানি অসুবিধা আমি পাচ্ছি, যেহেতু দ্বিতীয় পতি, সেই দ্বিতীয় পতি নিচস্থ, প্রভুর কিন্তু যে সিকিউরিটি সিকিউরিটি বাড়াতে লাগে। এবং আপনারা যে আন্দোলন করবেন, আন্দোলনও কিন্তু সাবধান, আন্দোলনের ওপরে কোনো কিছু আচমকা অসুবিধা আসতে পারে, যেটা কিনা আন্দোলনকারীদের অনেকটাই অসুবিধা হতে পারে, সেই দিকে আপনারা সচেতন থাকবেন। সচেতন থেকে আপনারা কিন্তু আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। কেননা গ্রহ নক্ষত্রের অবস্থান আমি যা দেখছি তাতে আমার ভাষাতে আমি এইটাই ব্যক্ত করতে পারি। তবে আন্দোলন যে সফলতা পাবে, আপনাদের আট দফা আন্দোলন সেটা যে সফলতা পাবে, কেননা ধর্মের যে গ্রহটা আছে, যেই গ্রহটা ধর্মকে নির্দেশ করে সেই গ্রহটা কিন্তু বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু তৃতীয় বসে আছে এবং ভাগ্যের স্থানে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। ফলে আমি বলতে পারি ধর্মের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু সফলতা পাবে। আপনাদের আট দফা যে দাবি নিয়ে এগোচ্ছেন, সরকারকে কিন্তু আট দফা দাবির বেশিরভাগ দাবিকেই কিন্তু সরকারকে অবশিষ্ট মেনে নিতে লাগবে। হরস্কোপ কিন্তু সেই জায়গাটাতে বলছে। তবে একটা কথা আমি বলি, যেহেতু মঙ্গল নিচস্থ এবং আমি ছাব্বিশ তারিখের রায়টাও দেখেছি, প্রভুকে জেল মুক্তি করেনি, সেই হিসাবে আমি বলতে পারি আমার গণনাতে একটা জায়গায় আসছে, যদি হিন্দু ভাইরা বা হিন্দু জাগরণ মঞ্চের কোনো কর্মী আমাকে মেসেজ দেন, আমার গণনা অনুযায়ী প্রভুকে আগে যেই ঘরটায় রেখেছিল জেলবন্দি করে, আমার গণনা অনুযায়ী সেই ঘরটা পরিবর্তন হয়েছে। এবং আমি টিভিতে দেখেছিলাম প্রভুকে একটা ছোট্ট খাটের মধ্যে শয়নের জন্য দিয়েছিল।
আমি কিন্তু বর্তমান যে অবস্থান দেখছি তাতে কিন্তু ওনাকে মেঝেতে বা ফ্লোরে শোয়ার বন্দোবস্ত করেছে এবং ওনার কক্ষটা পরিবর্তন হয়েছে। আমার হলো তিনটে প্রশ্নের উত্তর আমি হিন্দু জাগরণ মঞ্চের ভাইদের কাছে মেসেজে আমাকে পাঠাবেন। এক হলো ছাব্বিশ তারিখ যখন প্রভুকে মুক্তি দেওয়া হয়নি, ওনার আমার হিসাব মতন ওনার যেই কক্ষটা ছিল আগে সেই কক্ষটা থেকে অন্য কক্ষে ওনাকে নেওয়া হয়েছে, জেল জেলের মধ্যে অন্য কক্ষের মধ্যে ওনাকে নেওয়া হয়েছে এবং উনি ফ্লোরে ওনার ওনার শয়নের বন্দোবস্ত আছে। আগে যে খাটটা ছিল আমার গণনা অনুযায়ী সেই খাটটাকে আমি পাচ্ছি না। এবং আরেকটা পয়েন্ট আপনাদের বলে দিলাম, যদি কয়েক মাস আগে বা কিছুদিন আগে প্রভুর পায়ে যদি কোনো আঘাত বা চোট থাকে, এই তিনটে জিনিস আমাকে মানে আঘাত বা চোট লাগার সম্ভাবনা আছে বা আগামী দিনেও থাকবে। যদি ইতিমধ্যেই উনি পায়ে কোনো ব্যথা পেয়ে থাকেন লাস্ট কয়েক মাসের মধ্যে, আমাকে তিনটে জিনিস জানাবেন। এর পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে প্রতিকারটা বলবো, কেননা আমার হরস্কোপ তাহলে একটা জায়গাতে গিয়ে মিলবে। আমার এই তিনটে কথা যদি আপনারা আমাকে মেসেজ করে জানান, এক হলো প্রভুকে প্রথম দিন যেই ঘরে রাখা হয়েছিল আমার হিসাব মতন সেই ঘরটা পরিবর্তন হয়েছে। দ্বিতীয় হলো প্রভুকে আমি দেখেছি যে ছোট একটা খাট দিয়েছে শয়নের জন্য, আমার হিসাব মতন প্রভুকে এখন ফ্লোরে বিছনা করে তার শয়নের বন্দোবস্ত দিয়েছে। তৃতীয়ত প্রভু এই আন্দোলন এই যে ঘটনাটা ঘটেছে, অ্যারেস্ট করা হয়েছে, তার কিছুদিন আগে প্রভু পায়ের মধ্যে অল্প বিস্তর ব্যথা পেতে পারে বা পায়ের কোনো ব্যথা বিষ এইরকম কোনো প্রবলেম ওনার চলতে পারে। এই তিনটে জিনিস আমাকে জানাবেন। এরপরে আমি বলবো এই তিনটে জিনিস আমি কিসের জন্য জিজ্ঞাসা করেছি বা এই তিনটে জিনিসের কি ফলাফল হতে পারে। বর্তমানে আমি যেটা দেখছি আমার হিসাব মতন কিন্তু আন্দোলন আরও বেশি বাড়বে, আরও বেশি আন্দোলন কিন্তু এগিয়ে যাবে এবং এই আন্দোলনের কিন্তু সফলতা আছে, যেহেতু ভাগ্যের স্থানে বুধাদিত্য যোগ রয়েছে এবং সেই বুধাদিত্য যোগের ওপরে বৃহস্পতি, যে ধর্মের যে প্ল্যানেট বৃহস্পতি কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে চলেছে বুধাদিত্য যোগের ওপরে, ফলে আপনাদের আন্দোলন সফলতা পাবে। ইতিমধ্যেই আপনারা জানেন এবং সারা পৃথিবীর মানুষ দেখছে এই বিষয়টা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং পৃথিবীর যত হিন্দু মানুষ আছে সবাই কিন্তু জাগ্রত অবস্থাতে আছে। পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশ কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে নেই, বাংলাদেশ কিন্তু একটা অরাজকতার জায়গায় গিয়ে পৌঁছেছে। হিন্দু মুসলিম যথেষ্ট সুসম্পর্ক, যথেষ্ট ভালো সম্পর্ক ছিল। মুসলমান মানেই সবাই খারাপ না, মুসলমানরা তো আমাদেরই ভাই, কিন্তু এইদের মধ্যে এক শ্রেণীর মানুষ এই অত্যাচারের সঙ্গে যুক্ত আছে, ফলে মানুষকে, বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন চালাচ্ছে। আমার হিসাব মতন আন্দোলনটা যেই জায়গাতে এগোচ্ছে সেই জায়গাটাতে সাবধান। তবে মঙ্গলের প্রত্যন্ত দশা ডিসেম্বর পর্যন্ত চলবে। আপনাদের আন্দোলন একটুখানি সাবধানে করতে লাগবে, কেন আচমকা আন্দোলনের ওপরে বা জনসভার ওপরে আপনারা কোনো বিশেষ অসুবিধা পেতে পারেন। এবং মঙ্গল যেহেতু দ্বিতীয় পতি, সেক্ষেত্রে মঙ্গল কিন্তু আয়ু এবং মঙ্গল কিন্তু মৃত্যুর কারককে বোঝায়, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানেই সবাইকে চলতে লাগবে। প্রভুকেও কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত তার সিকিউরিটিকে বাড়াতে লাগবে এবং আন্দোলনেও যেন প্রভুর সিকিউরিটি থাকে, আমার গণনা অনুযায়ী আমি সেটা বলছি। আগামী দিনে চিন্ময় প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চ বাংলাদেশের যে সংগঠিত অবস্থাতে সংগঠন চালিয়ে যাচ্ছে এবং সারা পৃথিবীর বুকে হিন্দুকে, সমাজকে যে একটা বড় জায়গাতে পৌঁছে দিয়েছে, সেই সম্বন্ধেও আমি কিন্তু আমার ভিডিওটাতে আমি একটার পর একটা আপডেট দেব, পরবর্তী ভিডিও আমি প্রকাশ করব। আমি খালি একটা অনুরোধ করব, আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে পৌঁছে দিন এবং হিন্দু জাগরণ মঞ্চ এবং বাংলাদেশের সমস্ত হিন্দু ভাইদের কাছে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করুন, পৌঁছে দিন। এবং আমি হিন্দু জাগরণ মঞ্চ এবং হিন্দু সমাজ এবং চিন্ময় প্রভুর সম্বন্ধে পরপর আমি ভিডিও দেব। আমার ভিডিও যাতে আপনাদের মোবাইলে ঠিক মতন পৌঁছায় তার জন্য সাবস্ক্রাইব করুন, তার জন্য আপনারা বেল আইকনকে প্রেস করুন, তাহলেই কিন্তু আমার ভিডিও আপনাদের মোবাইলে ঠিক মতন পৌঁছাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।